চলে আসলাম সেই মাওয়া। কোরবানির পরে আজকে মাওয়া এসেছি, ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি। আমার সাথে আছে বন্ধু হানিফ, তাকাও। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমি সেই মাওয়া আছি এখন। এই যে বন্ধু হানিফকে নিয়ে ইলিশ মাছ খাচ্ছি। আহ, মজা রে মজা! গরুর মাংস খাইতে খাইতে আর ভালো লাগছে না, তাই মাওয়া চলে আসলাম সেই পদ্মা নদীর টাটকা ইলিশ খাওয়ার জন্য। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ইলিশ মাছ খেতে কারা ভালোবাসে, সত্যি অতুলনীয়। খুব মজা পাচ্ছি, ভালো লাগছে। কোরবানির পর চলে আসছি বন্ধুকে নিয়ে। আমরা এখন বাই বাই রেস্টুরেন্টে আছি, দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক মানুষ আছে। এই যে, এই যে, এই যে আমাদের খাবার, এই যে হানিফ, এই ফেলাই তো মাছটা। আহ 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 আহ, মজা রে মজা, মজা মজা রে মজা। ওকে বন্ধুগণ, গরুর মাংস খাওয়ার পরে তোমার কেমন লাগতেছে অনুভূতি আজকে ইলিশ মাছ খাচ্ছ?
গরুর মাংস তো অসাধারণ একটা খাবার, তারপরও অনেকদিন খাওয়াতে আমি একটু অভুক্ত বোধ করতেছি, তাই মনটা একটু ঘুরতেও আসলাম আর চিন্তা ভাবনা করলাম যে ইলিশ মাছটা খুব আমাদের বাংলাদেশের মধ্যে একটা প্রিয় একটা মাছ। ভাবলাম দুই বন্ধু মিলা পদ্মা থেকে গিয়া খাওয়া দাওয়া করি, এই উদ্দেশ্যেই আজকে বের হওয়া বা আসা। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।
চলে আসলাম সেই মাওয়া। কোরবানির পরে আজকে মাওয়া এসেছি, ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি। আমার সাথে আছে বন্ধু হানিফ, তাকাও। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমি সেই মাওয়া আছি এখন। এই যে বন্ধু হানিফকে নিয়ে ইলিশ মাছ খাচ্ছি। আহ, মজা রে মজা! গরুর মাংস খাইতে খাইতে আর ভালো লাগছে না, তাই মাওয়া চলে আসলাম সেই পদ্মা নদীর টাটকা ইলিশ খাওয়ার জন্য। বন্ধুগণ, দেখতে পাচ্ছেন ইলিশ মাছ খেতে কারা ভালোবাসে, সত্যি অতুলনীয়। খুব মজা পাচ্ছি, ভালো লাগছে। কোরবানির পর চলে আসছি বন্ধুকে নিয়ে। আমরা এখন বাই বাই রেস্টুরেন্টে আছি, দেখতে পাচ্ছেন আমার আশেপাশে অনেক মানুষ আছে। এই যে, এই যে, এই যে আমাদের খাবার, এই যে হানিফ, এই ফেলাই তো মাছটা। আহ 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 আহ, মজা রে মজা, মজা মজা রে মজা। ওকে বন্ধুগণ, গরুর মাংস খাওয়ার পরে তোমার কেমন লাগতেছে অনুভূতি আজকে ইলিশ মাছ খাচ্ছ?
গরুর মাংস তো অসাধারণ একটা খাবার, তারপরও অনেকদিন খাওয়াতে আমি একটু অভুক্ত বোধ করতেছি, তাই মনটা একটু ঘুরতেও আসলাম আর চিন্তা ভাবনা করলাম যে ইলিশ মাছটা খুব আমাদের বাংলাদেশের মধ্যে একটা প্রিয় একটা মাছ। ভাবলাম দুই বন্ধু মিলা পদ্মা থেকে গিয়া খাওয়া দাওয়া করি, এই উদ্দেশ্যেই আজকে বের হওয়া বা আসা। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।